ব্লাড ক্যান্সার নিরাময়যোগ্য, এটা কি আসলে সম্পূর্ণ নিরাময়যোগ্য, একেবারে ভালো হয়ে যায় ব্লাড ক্যান্সার?
ধন্যবাদ। আসলে এই কোশ্চেনটা আমাদের সবারই মনের মধ্যে আসে। আমাদের রোগীরাও যখন ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন বা শোনেন যে তার ব্লাড ক্যান্সার হয়েছে, তাদেরও এই একই কোশ্চেন থাকে। আমি আজকে আপনার এই মেডিভয়েসের স্টুডিও থেকে আপনাদের সবাইকে আশ্বস্ত করতে চাই এবং নিশ্চিত করতে চাই যে ব্লাড ক্যান্সার এখন সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য। ব্লাড ক্যান্সারের আসলে অনেকগুলো সাবটাইপ আছে, সাবটাইপ অনুযায়ী হয়তো চিকিৎসার চিকিৎসা আলাদা আলাদা, কিন্তু ব্লাড ক্যান্সারের রোগীরাও যদি সুচিকিৎসা এবং দ্রুততম সময়ে চিকিৎসা যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু তারা সম্পূর্ণ সুস্থ জীবন ধারণ করতে পারেন। এ ব্যাপারে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি জানেন যে কোনো ক্রনিক ডিজিজ, সাপোজ একটা স্ট্রোক করা পেশেন্ট যার এক হাত এক পা দুর্বল, তার জন্য কিন্তু আসলে সোশ্যাল লাইফ বলে কিছু থাকে না, তার কোনো প্রোডাক্টিভিটি থাকে না। কিন্তু ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীর হয়তো তিন মাস বা ছয় মাস চিকিৎসা লাগে, বাট এই চিকিৎসা নেওয়ার পরে উনি যখন সুস্থ থাকেন তখন কিন্তু সে সম্পূর্ণরূপে তার সামাজিক প্রোডাক্টিভিটি, সামাজিক জীবন, তার ব্যক্তিগত জীবন, পড়ালেখা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সবই উনি সুন্দরভাবে করতে পারেন। ব্লাড ক্যান্সারের প্রবলেম একটাই, অন্য অন্য রোগের মতো ব্লাড ক্যান্সার হয়তো একেবারে ঠিক হয়ে যায় না, অনেক সময় রোগটাকে একটা নির্দিষ্ট সময়ের পরে রিল্যাপস হতে পারে বা ফেরত আসতে পারে, তার জন্য সুব্যবস্থা সুচিকিৎসার ব্যবস্থা আছে।
ধন্যবাদ স্যার। স্যার, এরপর আমরা জানতে চাইবো যে এই যে ব্লাড ক্যান্সার, এটা আসলে কয় ধরনের বা কী কী ধরনের আছে এবং আমাদের দেশে কোন ধরনের ব্লাড ক্যান্সারগুলো বেশি হচ্ছে বা হয়?
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। ব্লাড ক্যান্সার টার্মটা আসলে একটা ওয়াইড আমব্রেলা। এই আমব্রেলা বা ছাতার নিচে আসলে অনেকগুলো সাবটাইপ আছে। আমরা যদি ব্রড হেডিংয়ে বলি, একটা হচ্ছে লিউকেমিয়া, একটা হচ্ছে লিম্ফোমা এবং মাল্টিপল মাইলোমা। লিউকেমিয়ার মধ্যে আবার দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে অ্যাকুট লিউকেমিয়া, একটা ক্রনিক লিউকেমিয়া। অ্যাকুট লিউকেমিয়ার মধ্যে অ্যাকুট মাইলয়েড লিউকেমিয়া এবং অ্যাকুট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, আর ক্রনিক লিউকেমিয়ার মধ্যে ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া এবং ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া। আর লিম্ফোমা হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে হজকিন্স লিম্ফোমা, একটা হচ্ছে নন হজকিন্স লিম্ফোমা, আর মাল্টিপল মাইলোমা।